আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনি ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক একটি ঘটনা। আমি ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে যখন ট্রল করতেছি, একটা ভিডিও বারবার আমার চোখের সামনে আসতেছে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে দেখেছেন ভিডিওটি, কিংবা অনেকে দেখেন নাই। চলুন সবাই মিলে একসাথে ভিডিওটি আরেকবার দেখে আসি। আপনারা সবাই ভিডিওতে লক্ষ্য করছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে ফাঁসি চাই বলে প্ল্যাকার্ড বানিয়েছেন, বিভিন্ন ব্যানার করছেন, সংবাদ সম্মেলন করতেছেন কিছু কতিপয় নামধারী মুসলিম। ওখানে লেখা আছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি রাখাল বলেছেন, সেজন্য তার ফাঁসি চাই এবং তাকে বাধ্য করবে ফাঁসি দেওয়ার জন্য। ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে। কেন রে ভাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলেছেন? আরে ভাই, আপনি কি জানেন কাউবয় মানে কি? তিনি কিন্তু কাউবয় বলার আগে একটা বাংলা অর্থ বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষ সরাইতেন, কাউবয় এভাবে বলেছেন কথাটা তিনি।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
কাউবয় নবীজি নাকি, হ্যাঁ, রাখাল, রাখাল, গরুর রাখাল। নবীজি জীবনে কোনোদিন গরুর রাখালি করছে?
তিনি একবারও তিনি গরুর নাম বলেন নাই। আপনারা ওটাকে টেনে এনে বলছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গরু সরাইতেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গরু সরাই না ছিলেন?
কাউবয় মানে বুঝছো না তোমরা? গরু চড়াই না বুয়া হয়ে দেয়, নাউজুবিল্লাহ। নবী কিন্তু গরু চড়াই না ফুয়া।
আপনারা মৌলবী হয়ে আরেকটা মৌলবীর জেনে শুনে দোষ না ধরে তাকে দোষারোপ করার জন্য মিথ্যারোপ করছেন। তিনি বলেছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষ সরাইতেন, এটাকে তিনি ইংলিশে কনভার্ট করে বলেছেন কাউবয়। কাউবয় মানে হচ্ছে যিনি মেষ, দুম্বা, ছাগল, গরু, ছাগল অর্থাৎ পশুপালক, পশু পাখি যারা পালন করে তাদেরকে বলা হয় কাউবয়। এটা তিনি ব্যঙ্গে তিনি এটা তিনি এটা এটা যেন তর্ক না হয় সেজন্য তিনি প্রথমে বলেছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মেষ সরাইতেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষ সরাইতেন, এটাকে তিনি কাউবয় বলেছেন। এটা দোষের কিছু আমি দেখতেছি না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষ সরাইতেন, তিনি কাউবয় ছিলেন। ছোটবেলার কথা তিনি বলতে গিয়ে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী বলতে গিয়ে তিনি এই কথাটা বলেছেন। করি না এজ এ মুসলিম হিসেবে আমি মনে করি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বললে যে তার ফাঁসি হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে ছাগল, দুম্বা, উট এগুলো এগুলো পালতেন। পালতেন। সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ রাখাল বললে কি তার পাপ হবে? কেন পাপ হবে? রাসূল তো রাখালি করেছেন।
এরকম হলে তো আপনি বা আপনারা বা আমরা যারা আছি কিংবা যারা ওই আজহারী সাহেবের বিরুদ্ধে প্লেগার্ড কিংবা ব্যানার টাঙ্গিয়ে সংবাদ সম্মেলন করতেছেন, তাদের তো দৈনিক দশ বার ফাঁসি হওয়া দরকার বলে আমি মনে করি। কারণ আপনি, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি এক ওয়াক্ত নামাজ কাজা করেন নাই, কিংবা কোনোদিন কারো আপনি গীবত করেন নাই, মিথ্যা বলেন নাই, চুরি করেন নাই? তাহলে আপনি বলুন আপনার কতবার ফাঁসি হওয়া দরকার? আরে ভাই, এগুলো বুঝতে হবে, এগুলো অমুসলিমদের চক্রান্ত। আমাদের বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আজহারী হঠাৎ করে মালয়েশিয়া থেকে এসে কেন তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, তার মাহফিলে সমগ্র বাংলাদেশ থেকে লোক গিয়ে কেন জমায়েত হয়, তার জনপ্রিয়তা কেন এত বেশি? আমরা সবাই মুসলিম, আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, নামাজ, রোজা, হজ, যাকাত, এতে কোনো আমাদের কোনো কথা নেই, কোনো কথাবার্তা নেই। আমাদের মধ্যে মারামারি হয়, কোথায় জোরে আমিন বলবো, কোথায় আস্তে আমিন বলবো, দাঁড়িয়ে নামাজ পড়বো, হাত বাঁধবো বুকে নাকি নাভির নিচে নাকি নাভির উপরে, এটা নিয়ে আমাদের তর্ক হয়। কেন রে ভাই, এই তুচ্ছ বিষয়গুলো নিয়ে কেন তর্ক করতে হয়? আপনি আপনার মতো করে পড়ুন না, আপনার যে বিষয়টা ভালো লাগে, যেভাবে ভালো লাগে ওটা নিয়ে পড়েন আপনি। সবশেষে বলবো যে আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, সবাইকে হেদায়েত দিক। আল্লাহ হাফেজ।